আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের নতুন আরেকটি ল্যান্ডফর্ম আমরা আজকে দেখব। যদিও এটা অনেক কলেজে এটা করানো হয় না, তারপরেও শেখানোর জন্য অনেক সময় ডিগ্রিতেও থাকে, সো এই কারণে আমি দেখিয়ে দিচ্ছি। প্রণব ভূমিটা কিন্তু বইয়ে রয়েছে, তারপরেও আমি আবার করিয়ে দেখিয়ে দিচ্ছি প্রণব ভূমিটা। বাকি যেগুলো রয়েছে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়, তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো ভি ইউ আকৃতির উপত্যকা, উত্তল অবতল, তারপর হচ্ছে এই টাইপের আর কি যতগুলো রয়েছে এগুলো কিন্তু সব আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। তো ডেসক্রিপশানে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, কেউ যদি বাকিগুলাও দেখতে চাও তাহলে লিঙ্কে গেলেই হবে। তো চলো আজকে তাহলে ফার্স্টে আমরা দেখি প্রণব ভূমিটা কি আসলে। কোনো পাহাড় বা শৈলশিরার এক পাশ যখন হঠাৎ তুলনামূলকভাবে দীর্ঘ নিয়মিত খাড়া ঢাল বিশিষ্ট ভূমিরূপে অবস্থান করে তখন তাকে প্রণব ভূমি বলে। মানে এক পাশটা কি হবে, দীর্ঘ হবে, আর একটা হবে খাড়া ঢাল বিশিষ্ট। এই টাইপের যখন হবে তখন সেটাকে আমরা কি বলবো, প্রণব ভূমি বলে থাকবো। ওকে, মানে এক পাশটা হচ্ছে একটু বেশি ঢালু থাকবে, সহজ কথায় বলতে গেলে আর কি, আর এক পাশ হচ্ছে কম ঢালু থাকবে। আর খাড়া যে ঢাল বিশিষ্ট অংশটা থাকবে সেখানে সমোন্নতি রেখাগুলো কি হবে, পরস্পর কাছাকাছি অবস্থান করবে, এবং অল্প ঢাল বিশিষ্ট যে অংশটা হবে সেখানে অপেক্ষাকৃত কি হবে, দূরে দূরে অবস্থান করবে। বোঝাই যাচ্ছে খাড়া হতে গেলে তো অবশ্যই কি হতে হবে, মোটামুটি একটু এরকম যদি আমি খাড়া চিন্তা করি, তাই না, তাহলে কি হবে, অনেক কাছাকাছি অবস্থান করবে। আর যদি মোটামুটি কম খাড়া হয় সেক্ষেত্রে একটু দূরে দূরে অবস্থান করবে। এটাই হচ্ছে বিষয়। এখন তাহলে আমরা ফিগারটা ড্র করি। মোটামুটি প্রণব ভূমি সম্পর্কে একটা সবার একটা বেসিক আইডিয়া হয়ে গেছে মনে হচ্ছে। তো চলো আমরা এখন ড্র করে দেখি। ওকে, তাহলে বরাবরের মতো আমরা কি করব, সমোন্নতি রেখা এবং পার্শ্বচিত্র ড্র করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে আমরা মোটামুটি three point five three point five inch নিয়ে নিব ফার্স্টে। দেন আমরা হাইটটা করে নিব।
আমরা একটু নিচের দিকে করব, না হলে আমাদের উপরের যে লেখাটা সেটা আবার বরাবর চলে আসবে। ওকে, তো ফার্স্টে আমরা এটা একটু নিচের দিকে নামিয়ে করি, থ্রি পয়েন্ট ফাইভ নিয়ে নেই। দেন এটা মোটামুটি আমরা ফোর ইঞ্চের মতো নিয়ে আপাতত নিয়ে করতে থাকি, তারপর লাগলে আরও বাড়িয়ে নিব, এটা কোনো প্রবলেম নাই। দেন এখান থেকে আমরা পয়েন্ট থ্রি করে পাঁচটা নিয়ে নিব, এপাশেও সেমভাবে আমরা ড্র করে নিব। এই যে এই সাইডে পাঁচটা নিতে হবে দাগ, এই সাইডে পাঁচটা নিতে হবে। এটা আমি পয়েন্ট থ্রি করে নিয়েছি, তোমরা এটা কেউ চাইলে পয়েন্ট টু করেও নিতে পারো, পয়েন্ট ফোর করেও নিতে পারো, এটা কোনো ব্যাপার নাই, এটা নিজের ইচ্ছা মতো নিলেই হবে। তারপরে এই ড্র এগুলো আমি অ্যাড করে দিব। ওকে, দেন অ্যাড করার পর আচ্ছা এখানে আমরা যেটা করব, এখানে আমরা মোটামুটি একটা করে দেন, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, মার্ক করে নিলাম। এখন হচ্ছে আমাদের এটা জিরো, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ফাইভ হান্ড্রেড পর্যন্ত নিয়ে নিতে হবে। এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমি বলেছি এটা হচ্ছে কি হবে মনে রাখতে হবে, এটার এক পাশ সাইড, এক সাইড হচ্ছে কম ঢাল সম্পূর্ণ হবে এবং অন্য সাইড হচ্ছে বেশি ঢাল সম্পন্ন হবে, মানে এক পাশ হচ্ছে খাড়া হবে, এক পাশ হচ্ছে কম খাড়া হবে, ঠিক আছে। তো তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা মোটামুটি যেহেতু আমাদের এটা থ্রি পয়েন্ট ফাইভ ছিল, তাহলে মোটামুটি আমাদের এইখান থেকে এই বরাবর হচ্ছে আমাদের মাঝ বরাবর আসে, তো আমরা এই বরাবর জায়গাটা ফাঁকা রেখে এখানে কিছুটা স্পেস দিয়ে দেন আমরা যেটা করব, যে এক সাইড এরকম ঢালু হবে আর অন্য সাইড এই যে এরকম কম ঢালু হবে। এটাই হচ্ছে প্রণবভূমির বৈশিষ্ট্য। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রণবভূমি। তো আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমি এটা মার্ক করে দেন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তোমাদের কারোর যদি কোনো প্রবলেম থেকে থাকে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে মোটামুটি ফাইনাল লুক প্রণবভূমি, এবং নিচে চিত্রে এভাবে লিখে দিবে চিত্র প্রণবভূমি। এখন কথা হচ্ছে যে প্র্যাকটিক্যাল খাতায় তোমরা কিভাবে করবে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল খাতায় কিন্তু তেমন কিছু বেশি লেখার দরকার হয় না, জাস্ট এরকম ফিগারটা এঁকে এটার যে সংজ্ঞাটা রয়েছে, ডেফিনেশনটা রয়েছে মোটামুটি সেই সম্পর্কে এবং কিছু বৈশিষ্ট্য লিখে দিলেই কিন্তু আর বেশি কিছু এটা লেখা লাগে না। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রণবভূমি। ফার্স্টে এই যে এখানে তোমাদের বইয়ে দেখবে আরেকটু রয়েছে লেখা, আমি মুখে যেটা বলেছি, তো এটা লিখে দেন ফিগারটা ড্র করে দিবে। অনেক কলেজে কিন্তু এটা করায় না, প্রণবভূমিটা করায় না, তারপরেও আমার মনে হয় যে প্রত্যেকটা কিছু শিখে রাখা ভালো। তো এর জন্য অনেক অনেক কলেজে করায়, আবার অনেক অনেক কলেজে করায় না। সো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।